প্রিয় ভাইরা আমার, উল্লাপাড়ার নমিনেশন গুলশান কার্যালয়ে লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে মেসেজ দিয়েছে, সেই মেসেজ পরিষ্কার মেসেজ, সেই মেসেজ ক্লিয়ার মেসেজ। উল্লাপাড়ার নমিনেশন নিয়ে আর কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। বলেন সে কি মেসেজ? আকবর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আকবর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। প্রিয় ভাই আমার, মেসেজ অত্যন্ত পরিষ্কার। কাজেই এখন আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। গতকাল পরশু সামাজিক যোগাযোগ মাধ্যমে ধর্মের লেবাসধারী ওই সংগঠনের এক নেতা বলেছেন পালায়নকৃত আওয়ামী লীগের পরিবার সম্পর্কে। আজকে এই যুবদলের উল্লাপাড়ার যুব সমাবেশ থেকে সেই বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই বক্তব্য প্রত্যাহার করা না হলে আগামী দিনে উল্লাপাড়ার বিএনপি ছাত্র যুবদল যে কোনো পরিস্থিতির জামাতকে মোকাবেলা করতে আমরা বাধ্য হব। প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের সাতাশে অক্টোবর বাংলাদেশের শিক্ষিত এবং অর্ধশিক্ষিত বেকার যুবকদের হাতকে কর্মের হাতে রূপান্তর করার দৃঢ় প্রত্যয় নিয়ে সেদিন জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন। সেই থেকে তৃতীয় বিশ্বের অন্যতম যুব সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। প্রিয় ভাই আমার, বক্তব্যের সময় নেই, আমি শুধু এটুকুই বলতে চাই, বিএনপি জিয়াউর মেজর জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক জিয়াউর জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, এই বাংলাদেশে যখনই কোনো ক্রাইসিস হয়েছে, যখনই এই দেশকে অন্য কারোর হাত থেকে মুক্ত করতে, রাওগ্রাস থেকে মুক্ত করতে হয়েছে, তখনই এই বাংলাদেশের বিএনপি জিয়াউর রহমানের তৈরি করা বিএনপি রুখে দাঁড়িয়েছে। প্রিয় ভাই আমার, বাংলাদেশকে সুন্দর এবং সুসংগঠিতভাবে তৈরি করার জন্য বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে, ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অত্যন্ত পরিশ্রম করে গেছেন, বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করেছেন। তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বাংলাদেশে সতেরো কোটি মানুষকে সুন্দরভাবে বসবাস করার উপযোগী করে গড়ে তোলার লক্ষ্য নিয়েই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কাজ করে যাচ্ছেন। প্রিয় ভাই আমার, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, দল হিসেবে বিএনপির আমলনামা, প্রিয় ভাই আমার, দল হিসেবে বিএনপির আমলনামা, বিএনপির প্রতিষ্ঠিত রাজনৈতিক সংগঠন, এই সংগঠন বাংলাদেশে যখনই সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হয়েছে, যখনই দেশের মানুষ ভোট দিতে পেরেছে, ঠিক তখনই রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি গিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, তাই আজকে বলতে চাই, দল হিসেবে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে, বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের মানুষের জন্য দল হিসেবে বিএনপি কি করেছে, এই একটি দলের বিএনপির আমলনামা। পাশাপাশি প্রিয় ভাইরা আমার, আগামী দিনে আমাদের যে প্রার্থী জনাবে আকবর সাহেবের আমলনামা, এই দুটি আমলনামা আপনাদেরকে বিচার করতে হবে। প্রিয় ভাইরা আমার, এম আকবর আলী সাহেব উনিশশো সত্তর সালে আকবর আলী কলেজ প্রতিষ্ঠা করেছেন। প্রিয় ভাইরা আমার, এমপি হওয়ার জন্য নয়, উনিশশো একানব্বই সালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ওনাকে ফোন করে ডেকে নিয়ে এসে উল্লাপাড়ার দায়িত্ব দিয়েছেন, উল্লাপাড়ার মনোনয়ন দিয়েছেন। প্রিয় ভাই আমার, একানব্বই সালে অদ্যাবধি পর্যন্ত উল্লাপাড়ায় যে সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, বিগত দুইটি দুটি টার্ম দশটি বছর জনাব এম আকবর সাহেব উল্লাপাড়ার দায়িত্বে ছিলেন, সেই দশ বছরের আমলনামা আপনাদেরকে সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হতে যাচ্ছে, বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি, বেগম খালেদা জিয়ার বিএনপি, তারেক রহমানের বিএনপি, এই বিএনপি বাংলাদেশের সতেরো কোটি ছাত্র জনতা এবং কৃষক শ্রমিক মেহনতি মানুষের বিএনপি আগামী ফেব্রুয়ারি মাসে উল্লাপাড়ার মনোনীত প্রার্থী, উল্লাপাড়া বিএনপির মনোনীত প্রার্থী তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন প্রার্থী জনাব এম আকবর সাহেবকে তার সম্মানিত প্রতীক বেগম খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত প্রতীক ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে আবার ওই উল্লাপাড়াকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব অর্পণ করে দায়িত্ব অর্পণ করবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, শহীদ জিহাদ অমর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রদীপ্ত শিখা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন নয়তো মৃত্যু।